ঈশ্বরকে আরাধনা করার জন্য বাড়িতেই কিন্তু খুব সহজে এরকমভাবে ধূপ তৈরি করা যায়। এই দেখুন ধূপগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে জ্বলছে আর কিভাবে ধুনো হচ্ছে দেখুন পুরো। তো এইরকম পারফেক্ট ধূপের রেসিপি দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু একটুও স্কিপ না করে দেখতে হবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে কিন্তু ঠিক রেসিপি নয়, একটা নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ধূপ বানাবো, ধুনো ধূপ। ধুনো ধূপ আপনারা কিন্তু বাজারে কিনে থাকেন, আর ধূপের ব্যবহারিতা বা কার্যকারিতা সে সম্পর্কে আশা করি আমাকে নতুন করে আর কোনো কিছু বলতে হবে না। আপনারা সকলেই জানেন ধূপ কী কী কাজে ব্যবহার করা হয়। যে কোনো ধরনের কাজে, বিশেষ করে ঈশ্বরকে আরাধনা করার কাজে তো অবশ্যই অবশ্যই ধূপের ব্যবহার আছেই। তাছাড়া ধূপ জ্বাললে অনেক সময় মশাও চলে যাচ্ছে, জীবাণুনাশকও হচ্ছে, বিভিন্ন ধরনের কার্যকারণের জন্য ধূপের ব্যবহার হচ্ছে। ধূপ কিন্তু আমরা বাজার থেকেই কিনি। সব সময় কি বাজার থেকে কিনতে ভালো লাগে না কিনতে, মানে অনেক সময় কিনতে ভালো লাগছে না, বাজারে ধূপের সেন্টটা হয়তো ভালো লাগছে না, যদি বাড়িতে বানানো যেত। এক এক সময় মনে হয় কি, যাদের মনে হয় তারা তো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই করে দেখবেন, আর যাদের মনেও হয় না তারাও এই ভিডিওটা দেখে রাখবেন, খুবই ভালো লাগবে। বিশেষ করে বাড়িতে যদি ধূপ বানানো যায় না, সেই ধূপের সুগন্ধ একদম বাজারে ধূপের থেকেও কিন্তু আলাদা। বাজারে তো বিভিন্ন রকমের ধূপ পাওয়া যায়, বিভিন্ন রকমের সুগন্ধ, কিন্তু বাড়িতে ধূপের কিন্তু আলাদাই একটা কার্যকারিতা রয়েছে, সুগন্ধ রয়েছে। তো খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমরা প্রত্যেকেই বাড়িতে যে ধূপটা বানাতে পারবো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা এবারে, মানে ভিডিও তো স্টার্ট হয়ে গেছে, ধূপ তৈরি করার যে পদ্ধতি সেটাই শুরু করা যাক। দেখতে থাকুন পুরো ভিডিওটা, একটু কিন্তু স্কিপ করবেন না। বাড়িতেই ধূপ প্রস্তুত করার জন্য এখানে আমি যা যা উপকরণ নিয়েছি, প্রথমেই এখানে রয়েছে ঘি, যেই ঘিটা দিয়ে কিন্তু সন্ধে দেওয়া হয় বাড়িতে। এগুলো সব কিছু কিন্তু বেনে মশলার দোকানে পেয়ে যাবেন। এখানে রয়েছে গুগল, গুগল নামে একটা, এই যে দেখুন আপনাদেরকে বের করে দেখাচ্ছি, এই দেখুন একটু বেশি করে বের করে আমি একটু পরে দেখাচ্ছি, মাত্র কয়েকটা। এটা কিন্তু ধূপ তৈরির কাজেও প্রচুর লাগে এবং ধূপের সেন্টটাকেও বাড়ায়, তার জন্য। এদিকে রয়েছে নারকেল চোপড়া, প্রত্যেকের বাড়িতে থাকে। আর এদিকে রয়েছে দেখুন গাঁদা ফুল, গাঁদা ফুল আমি কিন্তু আগে থেকে শুকনো করে নিয়েছি। এদিকে রয়েছে কর্পূর, আর এটা কিন্তু ধুনো ধুনো। আর এদিকে রয়েছে দেখুন কালো তিল, রয়েছে একটু গোলাপ জল সেন্টের জন্য, আর রয়েছে তেজপাতা আর কয়েকটা লবঙ্গ। আর এখানে দেখুন ঘুঁটে বলা হয়, ঘষি বলা হয়, যে যে নামে এটাকে চেনে। এটা অনেকের ক্ষেত্রে যদি নাও দিতে পারেন, বিশেষ করে শহরে হয়তো পাবেন না, সেক্ষেত্রে না দিলে কোনো অসুবিধা নেই।
যে এটা আপনাদের বলছি ঘুঁটে কিংবা ঘষি, এটা কিন্তু গরুর গোবর থেকেই হয়। গরুর গোবর কিন্তু শুকনো করে এটা তৈরি হয়।
বাজারে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের সেন্টের ধূপ পেয়ে থাকেন। আমি কিন্তু এখানে গাঁদা ফুলের সেন্ট দিয়েই কিন্তু ধূপটা বানাবো, তার জন্যই এখানে গাঁদা ফুলের পাতাগুলোকে শুকনো করে নিয়েছি। আপনারা চাইলেও কিন্তু অন্য যে কোনো ধরনের ফুল শুকনো করে ঠিক এরকমভাবে ব্যবহার করতে পারেন। যে ফুল নেবেন সেই ফুলের গন্ধে কিন্তু ধূপটা তৈরি হবে। এবারে আমি কিন্তু একটা মিক্সারের জার নিয়েছি, তার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি কিন্তু বঁটির সাহায্যে একটু নারকেল ছোপাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে মিক্সচার গ্রাইন্ডে মিক্সচার মিক্স হতে খুবই সুবিধা হয়। এই দেখুন, ঠিক এই রকম করে দিয়ে দিচ্ছি। ঘুঁটেটা ভাঙার কাজে কিন্তু বঁটির এই কাঠটাই ব্যবহার করলাম। এবারে দিয়ে দেব কালো তিল, তেজপাতা আর লবঙ্গ। লবঙ্গ কিন্তু অনেক কাজে ব্যবহার হয় জানেন তো, অনেক সময় বাড়ির দোষ পড়ে, সেগুলো ছাড়ানোর ক্ষেত্রে কিন্তু লবঙ্গটা ব্যবহার হয়। এইবার দিয়ে দেব শুকনো করা গাঁদা ফুল, হাতের মধ্যে এরকমভাবে দলে দলে দিয়ে দিতে হবে। এইবার এই সমস্ত উপকরণ আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। একবার ঘোরানোর পর কিন্তু আমি দেব ধুনো, কর্পূর আর গুগল, যেই তিনটা রয়েছে সেগুলো একবার ঘোরানোর পরেই দেব। ধূপ তৈরির জন্য গুঁড়ো কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন, একটু নারকেল ছোপড়াগুলো না একটু এরকম থাকবে, তবে আর একবার দুবার ঘোরালে পরে অনেকটাই স্মুথ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এটা আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এদিকে আমি কিন্তু হামাদিস্তা নিয়েছি। দেখুন হামাদিস্তার মধ্যে গুগলটা দিয়ে দিয়েছি, আবার একবার দুবার পিষেও দিয়েছি। আমি কিন্তু এটা আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিলাম না, গুগল দিয়ে দিয়েছি প্রথমেই, তারপরে দিয়ে দেব কর্পূর আর দিয়ে দেব কিছুটা ধুনা। কর্পূর কিন্তু দু ধরনের থাকে, এক ধরনের কর্পূর কিন্তু খাওয়া কর্পূর থাকে, মুখে টুখে লাগানোর জন্য। অনেক সময় দাঁতের ব্যথা হলে না কর্পূর লাগানো হয় জানেন তো, আবার জ্বলানো কর্পূরও থাকে, সেটা বেনে মশলা দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। আমি যে কর্পূরটা এনেছি সেটা কিন্তু দুটো কাজেই লাগে, জ্বালানোর কাজেও লাগে, আবার দাঁতে ব্যথা হলে সেটাও লাগানো হয়। হামাদিস্তায় এটাকে ভালোভাবে গুঁড়িয়ে নেব। এইবার দেখি বেশ অনেক সময় ধরে কিন্তু হামাদিস্তা ধরে বেশ কয়েকবার ঘা দিয়েছি। যেটা গুগল বলছি না, সেটা কিন্তু একটু চিটালো চিটালো আঠালো আঠালো ভাব, তার জন্য হামাদিস্তার মাঝে বসে গেছে। এই দেখুন কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এইবার এটা কিন্তু এর উপরে দিয়ে দেব।
এইবার কিন্তু একটা দারুণ ধরনের সেন্ট উঠেছে। সবসময় তো বাজার থেকে কিনে এনে কাঠি ধূপ ব্যবহার করেন, একবার বাড়িতে এরকমভাবে বানাবেন, ধুনো ধূপ ব্যবহার করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। প্রথমে হাত দিয়ে দুটো রকমের গুঁড়োকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেল ছোবড়াটা আমার কিন্তু একটু রোদে দেওয়া কম হয়ে গেছে, একটু যদি ভালোভাবে রোদে দিয়ে রাখেন না তবে কিন্তু আর এরকম সাদা সাদা হবে না, একদম সম্পূর্ণ গুঁড়ো হয়ে যাবে নারকেল ছোবড়াগুলো। এরকম মুদি দোকান থেকে যদি ঘি কিনে আনেন না, এরকম ভালোভাবে কিন্তু এরকম একটু কচড়ে নেবেন ঘিটা। প্রয়োজন হলে আবার দেব। ঘিটা কিন্তু এটা মাখানোর জন্য ব্যবহার হয়। আর কিছুটা গোলাপ জল দিয়ে দেব দারুণ একটা সেন্টের জন্য। গোলাপ জলের আলাদা একটা সেন্ট আছে কিন্তু, এমনিতেই তো গাঁদা ফুলের সেন্ট উঠবেই উঠবে, তার সঙ্গে একটু গোলাপ জল আমি অ্যাড করলাম, তাহলে সেন্টটা কতটা সুন্দর হবে বলুন তো। এটাকে ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নেব। বিশেষ কোনো খরচ নেই জানেন তো, মাত্র কয়েকটা উপকরণে রেডি হয়ে যায়। তবে একটু সময়ের প্রয়োজন, একটু সময় দিয়ে বাড়িতে যদি এভাবে বানানো যায় খুবই ভালো লাগবে ব্যবহার করতে। বেশ কিছু সময় ধরে আমি কিন্তু মেখে নিয়েছি। তবে ধূপ বানানোর জন্য কিভাবে মাখতে হবে সেটা আবার কিভাবে বুঝবেন, কি মনে মনে সেটাই প্রশ্ন হচ্ছে তো, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, বেশ কিছু সময় ধরে মাখার পর হাতে এরকমভাবে চাপ দিতে হবে। দেওয়ার পর যখন দেখবেন এরকম আর ভাঙছে না, এরকম থাকছে, তখনই বুঝতে হবে এটা ধূপ বানানোর জন্য কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। চলুন এবারে ধূপের শেপে বানানো আপনাদের দেখিয়ে দিই। এরকম মাখানো হয়ে থাকবে, সেখান থেকে না এরকম করে কিছুটা নেবেন, ঠিক এরকম করে নেওয়ার হাতটা কিন্তু এরকমই রাখতে হবে। এইবার হাতের তালুতে নিতে হবে। ছোট করতে পারেন, বড় করতে পারেন, যে যে ধরনের সাইজ করতে পারেন আপনাদের যে যার মনের মতন। কিছুটা আবার ফেলে দিচ্ছি। ধূপটা যেহেতু বসবে ঠিকঠাকভাবে কিন্তু বসার মতন করে চারদিক দিয়ে এই চাপগুলো দিতে হবে, আঙ্গুলের চাপ এরকমভাবে। আর উপর দিকটা একদম সূচালো করতে হবে। যদি মনে করেন যে বেশি করে লম্বা করবেন, সূচালো করবেন, তাহলে করতে পারেন। যদি মনে করবেন যে হালকা সূচালো করবেন, যেটা আপনাদের মনের ইচ্ছা। এই সাইডগুলো একটু বেশি হয়ে গেছে, এগুলো হাত দিয়ে একটু ফেলে দেব। হাত দিয়ে চারদিক দিয়ে গোল করতে করতে গোল করতে করতে দেখুন দোকানে কিন্তু ঠিক এরকম সাইজের দেখতে না একটা ধূপ বিক্রি হয়। দেখে বলুন তো কীরকম লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ধূপের রেসিপি কীরকম হয়েছে। একই রকমভাবে সবগুলো ধূপ আমি গড়ে নেব। আবারও একটা হাতের তালুতে নিয়ে নিয়েছি। এই দেখুন, চারদিক দিয়ে হাত দিয়ে গোল করে ঘোরাতে ঘোরাতেই দেখবেন কখন যে ধূপের শেপে গড়ে যাবে সেটা নিজেও বুঝতে পারবেন না। একদম অল্প সময়ে কিন্তু রেডি হয়ে যায়।
বাড়িতে তৈরি করা ধূপগুলোর সাইজটা শুধু দেখুন। লাস্ট বারের ধূপটা আমি কিন্তু একটু বড় করেই করছি, কারণ একটু বেশি ছিল, দুটো করতে গেলে আবার অল্প হয়ে যাবে, ছোট হয়ে যাবে, তার জন্য একটু বড় করেই। আর কতগুলো ধূপ হয়েছে দেখুন। তো চলো পারফেক্টভাবে ধূপ তো আমার গড়া হয়ে গেল, এবার কি জ্বালিয়ে আপনাদের দেখাতে হবে, না হলে কিভাবে আপনাদের বিশ্বাস হবে যে ধূপগুলো ভালোভাবে জ্বলবে। একদিন কি দুদিন, বড় জোর দুটো দিন এই ধূপগুলো রোদে দিয়ে দেব, তারপর আপনাদের জ্বালিয়ে দেখাবো। তো দুটো দিন অপেক্ষা করুন, জ্বালিয়ে আপনাদের দেখাবো যে ধূপটা কতটা সুন্দরভাবে জ্বলে যায়। প্রায় চার দিন খানিক পরে কিন্তু না ধূপগুলোকে শুকনো করে আমি ব্লেড দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। তবে ধূপ একটা জ্বেলেছি, খুব একটা ভালোভাবে বসেনি। এই যে কোনটা দেখুন বসেনি, একটু কিন্তু আঁকা বাঁকা রয়েছে, কারণ একদমই তো কোম্পানি নয় যে কোনো কিছু যন্ত্র থাকবে সেটা দিয়ে ভালোভাবে ফিনিশিং করব। তো একটু বালি দিয়ে কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি, বালির মধ্যে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। সাজানোর পর কিন্তু আপনাদের আমি দেখাবো যে ধূপগুলো কিভাবে জ্বলে। বেশ আঁকাবাঁকাও কিন্তু হয়েছে, ফিনিশিং করতে গিয়ে না একটু এরকম অসুবিধা হয়ে গেছে, আঁকাবাঁকা হয়ে গেছে। আগে থেকে একটা ধূপ জ্বালিয়েও দিয়েছি, এইবার একটা আপনাদের জ্বালিয়ে দেখাবো। এগুলো একটু মোমবাতির আগুন দিয়ে ধরালে কিন্তু খুব সুবিধা হয়, দেশলাইয়ের আগুন দিয়ে ধরাতে একটু অসুবিধা হয়, দেশলাই কাঠিটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, এটা ধরতে একটু সময় লাগে, তার জন্য চেষ্টা করবেন একটু মোমবাতির আগুন দিয়ে ধরানোর জন্য। কতটা পারফেক্টভাবে জ্বলছে দেখুন, আগুনটা নিভে যাক তখনই বুঝতে পারবেন। ওয়াও, দারুণ একটা সেন্ট কিন্তু উঠেছে। বাড়িতে ধূপের না আলাদা একটা সেন্ট রয়েছে, যতই দোকান থেকে ধূপ কিনে আনুন না কেন বাড়িতে ধূপের কিন্তু আলাদাই একটা সেন্ট। ওগুলো ধূপ আমি ধরিয়ে ফেলেছি, দেখুন কিভাবে ধুনোটা উঠছে শুধু দেখুন। এরকমভাবে বাড়িতে বেশ অনেকগুলো ধূপ বানিয়ে ফেলবেন, দিয়ে আরাধনা করবেন ঈশ্বরের। বাতাস যত এদিক ওদিক হচ্ছে ধুনোও তত এদিক ওদিক হচ্ছে দেখুন। তাহলে বন্ধুরা আপনারা তো দেখলেন যে ধূপটা কতটা সহজে বাড়িতেই রেডি হয়ে যায়। তো আমার এই ধূপের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।